নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আর একটা ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। তো জানো তো বন্ধুরা, ঘরের জানলার কাছের দিকে তাকিয়ে দেখছি বাইরের দিকটা কুয়াশাচ্ছন্ন। তো জানলা খুলে দেখছি সত্যি সত্যি সে কি কুয়াশা পড়েছে। কারণ দেখো বাড়ির কাছাকাছিগুলো একটু বোঝা যাচ্ছে, যখন বাইরের দিকে গেলাম তখন দেখতে পাচ্ছি দূরে কোথাও একদমই বোঝা যাচ্ছে না। দূরের যে বাড়িগুলো সেগুলো আবছা আবছা মনে হচ্ছে যে বাড়ি হয়তো আছে বা না নেই। তো যাই হোক, কনকনে ঠান্ডা হলেও কি কাজ তো করতেই হবে। তো চলো এখন বাইরের দিকে যাওয়া যাক, কাজগুলো ঝটপট সেরে নিই। তো যাই হোক বন্ধুরা, শুধু যে ঠান্ডার মধ্যে মানুষেরই কষ্ট তা কিন্তু না, মানুষ, গরু, পশু, পাখি সবার কষ্ট। দেখতে পাচ্ছ তো ঘরের টিনের চালের উপর পাখিগুলো কি সুন্দর চুপ করে বসে আছে ঠান্ডার মধ্যে। তো যাই হোক, এদিকে দেখো আমিও ঠান্ডার মধ্যে ঝটপট বাসি কাজগুলো সেরে নিলাম। তারপর ড্রেসটা চেঞ্জ করে আসলাম। এসে দেখি আমার মেয়ে বসে বসে খাবার খাচ্ছে, ওই যে সকালের খাওয়া দাওয়া। আর এদিকে দেখো হালকা একটু কুয়াশাটা পরিবর্তন হয়ে গেল। এদিকে মা গরুর জল রেডি করছে, ছাগলের জল রেডি করে মা গরুকে জল দিতে গেল। হাজব্যান্ড বাড়িতে নেই। তো এদিকে দেখো আমিও বসে পড়লাম খাওয়া দাওয়ার আয়োজন করতে, কারণ সকালে দেখি দেখা যাক কি করা যায়। কিন্তু আজকে ছোলার ডাল রান্না করব দেখে কালকে বাবা ছোলার ডাল নিয়ে এসেছে। তারপর দেখো ছোলার ডালগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কেমন জানি কালো কালো একটু দেখতে পাচ্ছি। কারণ বাজারের যে কোনো কেনা জিনিসে বাড়িতে কিন্তু ভালো করে পরিষ্কার করে নিতে হয়, না হলে অনেক নোংরা পাথর অনেক কিছু কিন্তু চলে যেতে পারে, তাই না? তো দেখো পরিষ্কার করে ঝেড়ে নিয়ে একটুখানি ভিজিয়ে রাখবো জলের মধ্যে।
তো দেখো বন্ধুরা, যতই ঠান্ডা হোক না কেন কাজ কিন্তু কখনো থেমে থাকে না, কারণ একটার পর একটা কাজ কিন্তু আমাদেরকে করে নিতেই হয়। একেই বলে মনে হয় গৃহবধূ, তাই না? তো দেখো এদিকে আটাগুলো একটু ভালো করে চেলে নিলাম, না হলে অনেক আটার মধ্যে গুঁড়ো গুঁড়ো ভাব থাকে, ওগুলো না হলে কিন্তু রুটিতে চলে যাবে। তো দেখো চেলে নেওয়ার পর একটু গরম জল দিয়ে আর আটাগুলোকে ভালো করে মেখে নিলাম, তারপর দোলা পাকিয়ে নিলাম। নিয়ে এই যে দেখো এখন রুটি করছি। আজকে সকাল টাইমটা রুটিয়ে খাবো সকলে মিলে, কারণ অন্য কিছু খাবো না। বাড়িতে কলা আছে, সাথে একটুখানি কী বলে গুড় আছে, তো এগুলো দিয়ে সকাল টাইমটা হয়ে যাবে। কলা গুড় দিয়ে আজকে রুটিটা খেয়ে নিব। তো ভাবছিলাম মেয়ে যেহেতু স্কুল আছে, তো মেয়েকেও একটু শুকনো রুটি দিয়ে দিব। আর মেয়ের শরীরটা ভালো নেই, কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি শরীরটা একটু ঝিমঝিম ভাব, তো হয়তো গ্যাস হয়েছে কিনা জানি না। তো যাই হোক, মাঝে মধ্যে মেয়ের একটু শরীরটা অসুস্থ অসুস্থ দেখা যায়। তো যাই হোক, আজকে আর মেয়েকে অন্য কিছু টিফিন দিব না, আজকে ভাবলাম একটু রুটি করে দিব আর একটু সুজি করে দিব। তো দেখো এই রুটিগুলো একটু ছোটো ছোটো করে নিব, তাহলে আমার মেয়ের হয়ে যাবে টিফিনের জন্য। তো আবার ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, কারণ মেয়ের স্কুলের সময় হয়ে যাচ্ছে। তো চলো বাদ বাকি রুটিগুলো এখন একটু ভেজে নিই। আর আমার জানো তো রুটি অত ভালো হয় না, আমার শাশুড়ি মা কিন্তু খুব সুন্দর রুটি বানাতে পারে, একদম ফুলে ফুলে ওঠে। আমি অত রুটিতে পারদর্শী না। তো যাই হোক, যেহেতু খেতে হবে করতে হয়। তবে হ্যাঁ, বাবার বাড়িতে কখনো রুটি তৈরি করিনি, শ্বশুরবাড়িতে এসে কিন্তু রুটি করা শিখেছি। রুটি করাতে কিন্তু শাশুড়ি মার অনেকটা অবদান আছে, কারণ মা প্রায় আমাকে হাতে ধরিয়ে বলতে পারো রুটি করা শিখেছে। কারণ মা এই যেভাবে করে আমিও ওই রকম করে করার চেষ্টা করি। এদিকে দেখো কুয়াশাটা অনেকটা পরিবর্তন হলো, আকাশটা একটু হালকা হালকা রৌদ্র দেখা যাচ্ছে। তো এদিকে বাবা জানো তো আমাদের ঠাকুরের উপরে একটু প্যান্ডেল করছে। ওই যে একদিন তোমাদেরকে দেখিয়েছিলাম না যে একটা কুমড়ো গাছ আমি লাগিয়েছিলাম, তো কুমড়ো গাছটা না অনেকটা একটু বড় হয়েছে। তো যাই হোক, সেখানে বাবা বলে মাছা তৈরি করছে। মাছা বলতে ভালো ভাষায় মাছা বলে মনে হয়, আর আমরা কিন্তু রাজবংশীয় ভাষায় জাঙি বলি। তো দেখো বাবা তুলসী তলার উপরে একটা জাঙি দিয়েছে। আমি আবার বাবাকে বলেছিলাম জাঙি দিতে লাগবে না, কারণ আমাদের যে ঠাকুর ঘরের উপরে চাল আছে সেখানে তুলে দিলেই হয়ে যাবে। তো সেই জায়গাটা অনেকটা উঁচু হয়ে যায় চালটা, তাই বাবা বলে যে তুলসী তলার এখানেই আমি জাঙিটা দিয়ে দেই, তাহলে এখানে ডাল লতা পাতা হবে, সেগুলো তুলে তুলে খাওয়া যাবে, যদি একটা দুটো করে ফল হয়। তো যাই হোক, বাবার উপর দিয়ে তো আমরা কেউ কথা বলতে পারি না, তো বাবা যেটা ভালো মনে হয় বাবা সেটাই করছে। এদিকে দেখো আবার স্নানটা সেরে নিলাম। সকালবেলা কিন্তু ভীষণ ঠান্ডা লাগছিলো, তাই আজকে না একটু গরম জল করে স্নানটা সেরে নিলাম। স্নান করে এই যে কালকে হাজবেন্ড নিয়ে এসেছে হলো বাজার থেকে, দেখো সাদা কি বলে বেগুন নিয়ে এসেছে। তাই ভাবলাম যে আজকে সাদা বেগুনটা একটু ভাজি করব আর দেখি কি সবজি করা যায়। বাড়িতে আছে ফুলকপি, বাঁধাকপি, তো বাঁধাকপির একটু ঘ্যাট করে নেব। হাজব্যান্ড বলে যে হ্যাঁ ফুলকপি আজকে আর খাবো না, কারণ ফুলকপি রেগুলার খেলে পরে সত্যি অনেকটা গ্যাস গ্যাস মনে হয়। তাই আজকে বাঁধাকপির একটু ঘ্যাট করে নেব, বেগুন ভাজি করব আর ছোলার ডাল করব। তো জানি না রান্নাটা তোমাদের সাথে কতটা শেয়ার করতে পারবো। আজকে আবার এক জায়গায় আমার যাওয়ার কথা আছে। দেখো আজকে রান্নাবাড়ি সমস্ত কিছু কোনো রকমভাবে করে চলে গেছি হলো একটু ব্যাংকের দিকে। তো শুধু তোমাদেরকে একটু বেগুন ভাজিটাই দেখিয়ে দিলাম, সাদা বেগুন ভাজি, আর অন্য অন্য সবজিগুলো রান্না তোমাদেরকে দেখাতে পারলাম না। আমি গিয়েছিলাম হলো একটু ব্যাংকে, তো ব্যাংক থেকে আমি চলে এসেছি সন্ধ্যার আগে। তো সন্ধ্যা কিন্তু পেরিয়ে গেছে, এসে সন্ধ্যা প্রদীপটাও দিয়ে নিলাম। আর দেখো হাজবেন্ড বাজার থেকে নিয়ে এসেছে ফুলকপি। তো ফুলকপিগুলো একটু ভালো করে ঝুড়ির মধ্যে দেখো একটু সাজিয়ে রাখছি, কারণ প্লাস্টিকের প্যাকেটের মধ্যে থাকলে না দেখতেও কেমন যে একটু অগোছালো লাগে আর একটা বাজেও লাগে। তো যাই হোক, ঝুড়ির মধ্যে একটু সুন্দর করে সাজিয়ে রাখলে দেখতেও ভালো লাগে। তো ভাবলাম যেহেতু দুপুরে শুধু বাঁধাকপির ঘ্যাট আছে আর একটুখানি ছোলার ডাল আছে, তাই গরম গরম দেখো একটু পোকড়া বানিয়ে নিচ্ছি। তো পোকড়ার মধ্যে কি কি দিয়েছি দেখো, আমি দিয়েছি হলো ধনে পাতা দিয়েছি, বাঁধাকপি কুচি কুচি করে কেটে দিয়েছি, সাথে একটু বেসন দিয়েছি আর একটু হলো আতপ চালের গুঁড়ো দিয়েছি। তো এই দিয়ে দেখো পোকড়াটা বানিয়ে নিচ্ছি। তো রাত্রেবেলা এখন সবাই মিলে গরম গরম পোকড়া দিয়ে ভাত খেয়ে নেব। তো একটু গরম গরম ভাতও করে নিয়েছি। তো চলো এই যে পোকড়াটা ভেজে নিচ্ছি আর সবাইকে খেতে দিব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভালো লাগলে ভিডিওগুলো অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। গুড নাইট সকলকে।